আমাদের সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছে সেই কোটা ব্যবস্থা সরকার পুনর্বহাল করে নাই এটি আদালত রায় দিয়েছে যে আদালত বাংলাদেশের স্বাধীন সর্বোচ্চ আদালত রায় দিয়েছে তো আন্দোলনটা নিশ্চয়ই আদালতের বিরুদ্ধে হচ্ছে কারণ সরকার তো বাতিল করে নাই সমাধানটাও আদালতের মাধ্যমেই করতে হবে অন্যথায় আদালত অবমাননা হবে সুতরাং এখানে যারা তাল দিচ্ছেন যারা এখানে ঢুকে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন তাদের সেই প্রচেষ্টা সফল হবে আর নিজেদের আন্দোলন করার কোনো ক্ষমতা নাই নিজেদের যাদের কোনো কিছু করার থাকে না তারা হয় পরজীবী বিএনপি এখন একটা পরজীবী রাজনৈতিক দলে রূপান্তরিত হয়েছে ছাত্রছাত্রীরা কোটার ব্যাপারে আন্দোলন করছে বিএনপি ওখানে ঢুকেছে শিক্ষকরা পেনশন নিয়ে আন্দোলন করছে বিএনপি ওখানে ঢুকেছে বিএনপিতে এখন তারেক ভূত কারণ তারেক আতঙ্ক বিএনপিকে এখন এখন তারেক আতঙ্ক তারেক ভূতে পেয়ে বসেছে কখনকার পদবি চলে যায় মধ্যরাতের পর সকালবেলা হঠাৎ দেখে কিনা যে আমি দলীয় পদে নাই এখন তারেক আতঙ্ক অনেকে এটাকে তারেক ভূত বলছে তো বিএনপিতে এখন তারেক আমাদের সরকার কোটা ব্যবস্থা বাতিল করেছে এবং ছাত্রছাত্রীদের দাবির প্রেক্ষিতে সেটি নিয়ে আজকে শিক্ষক নেতৃবৃন্দ আমাদের শিক্ষামন্ত্রী সহ অন্যদের সাথে বসবে সার্বজনীন পেনশন ব্যবস্থা এটি একটি চমৎকার ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রী করেছেন যেখানে একজন দিনমজুরও এই পেনশন ব্যবস্থার আওতায় আসবে এখন শুধু যারা সরকারি কিংবা সাহিত্যশাসিত প্রতিষ্ঠানে কিংবা আদা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে তারা পেনশন ব্যবস্থার আওতায় আছে কিন্তু সার্বজনীন পেনশন ব্যবস্থার মাধ্যমে একজন দিনমজুর একজন রিক্সাওয়ালা ভাইও তিনিও পেনশন ব্যবস্থার আওতায় আসবেন এবং সেই ক্ষেত্রে সরকার যারা স্বল্প আয়ের মানুষ তাদেরকে বিশেষ প্রণোদনা দিচ্ছে